কোরবানির ঈদে মাংস খেতে খেতে প্রায় এখন অনেকেই বিরক্ত হয়ে উঠেছেন। কেউ এখন আর মাংস খেতে চায় না, সবাই চায় অন্য কিছু খেতে। তবে মাংস দিয়ে যদি অন্যরকম একটা রেসিপি হয় তাহলে কেমন হয় বলুন তো? চলুন আজকে মাংস দিয়ে ভাইরাল একটা রেসিপি তৈরি করি। এই রেসিপিটা দেখার পর আমারও অনেক খেতে ইচ্ছে করছিলো, কিন্তু ছোট ছোট বাচ্চা নিয়ে এই ভর্তা বানানোর ঝামেলা এখন আর যেতে ইচ্ছে করে না। তা না হলে আমার মতো ভর্তা পাগল আর কেউ নেই। ভর্তা বানাতে গেলে কমপক্ষে দুটো ভর্তা তো বানাতেই হয়, আর যদি সময় পাই তাহলে 7-8 রকমের ভর্তা না হলে আমার একদম চলেই না। তো এখানে আমি 2 পিস গরুর মাংস নিয়েছি, এগুলোকে একদম টুকরো টুকরো করে কেটে নেব। তো এর মাঝখানে আমার ছেলে কান্না করতেছিল, তারপর তার কাছে ছুটে চলে গেলাম। তারপর এসে আবার কাজ শুরু গেলাম, কিন্তু ভুল করে ক্যামেরাটা অন করে রেখে চলে গিয়েছিলাম। এসে দেখি লম্বা একটা ভিডিও হয়ে গিয়েছে, তো পরে আবার সেটা ডিলিট করতে হয়েছে, আবার নতুন করে ভিডিও করতে হয়েছে। যে যাই হোক, এখানে আর মাংসগুলো এত ছোট ছোট করে কাটতে হবে যাতে অল্পতে সিদ্ধ হয়ে যায়। তবে আপনারা যদি সময় বেশি থাকে তাহলে মাংসটা আলাদা সিদ্ধ করে নিতে পারেন। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দুটোকে কুচি কুচি করে কেটে নেব। তারপর এখানে আমি রসুন নিয়েছি দুইটা বড় সাইজের, আর নিয়েছি 3-4টা মরিচ, কিছু কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে যে এরকম ভর্তা খাওয়া যায় আসলে না করলে বুঝতেই পারতাম না। আমি যেটা দেখেছিলাম ওটা হচ্ছে ডাল দিয়ে করেছে, তো আমার মাথায় আইডিয়া আসলো যে আমি যদি কাঁঠালের বিচি দিয়ে করি তাহলে কেমন হয় একবার দেখা যাক। তো কাঁঠালের বিচিগুলোকে ছোলা ছাড়িয়ে এভাবে সেদ্ধ করে নিব। এবার এর মধ্যে আদা রসুন বাটা, লবণ, হলুদ এগুলো দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। তো এগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। সামান্য পরিমাণে প্রয়োজন মতো আর কি সয়াবিন তেলও দিয়ে দিয়েছি। সেদ্ধ হওয়ার পর নামানোর আগে আগে আমি এখানে গরম মশলাগুলো দিয়ে দিব। তারপর এখানে একটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, আপনারা যা যেরকম খাবেন ওই পরিমাণ মরিচ দিবেন। এবার বেটে নিলেই কিন্তু ভর্তা রেডি। আসুন এবার আপনাদেরকে আমাদের বাসায় একটা সুন্দর গান শুনে গান বলো তো। যখন আমি বয়স দিতে চাই তখন আমার ছোট্ট ছোট্ট দুইটা বাবা সুন্দর সুন্দর কথা বের হয়, তারা আমার সাথে অনেক কথা বলতে চায়, তাদেরকে রেখে আমি কখনো বয়স দিতেই পারি না। এই যে সে অনেক কথা বলছে, আমরা কেউ তার কথা বুঝতে পারছি না। তো কথা বলতে বলতে কিন্তু আমার ভর্তা প্রায় রেডি হয়ে গেছে। এর মধ্যে মাথায় আইডিয়া এসে শুধু একটা ভর্তা কীভাবে করি, একটা ভর্তা দিয়ে কি ভাত খাওয়া যাবে? তো ভাবলাম আর একটা ভর্তা করি। আসলে আমি ভর্তা করতে গেলে আমার 4-5টা ভর্তা হয়ে যায়। তো যাই হোক, এদিকে বাবুর আব্বু এসে তাড়া দিচ্ছিল, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমি অফিসে যাব। তো এই জন্য তাড়াতাড়ি করে দুটো ভর্তা রেডি করে নিয়েছি। এখানে চিংড়ি শুটকি দিয়ে বিলাতি ধনিয়া পাতা, রসুন দিয়ে ভর্তা করে নিচ্ছি। তো দুটো ভর্তাই আমার কাছে এত ভালো ছিল যে আমি দুটো ভর্তা দিয়েই ভাত খেয়ে ফেলেছি, এখন অন্য কিছু প্রয়োজনই হয়নি। তা আমার ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বুঝতেই পারছেন এখন আর ভয়েস দেওয়া সম্ভব নয়।